আপনি কি জানেন প্রতিদিন কি ব্যবহার করলে মুখে রোদে পোড়া কালো দাগ দূর হয়ে যায়? পৃথিবীর কোন দেশে পুরুষ এবং মহিলা আলাদা ভাষায় কথা বলে? কোন খাবারটি বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করে? কোন দেশে মানুষ কিডনি বিক্রি করে আইফোন কেনা শুরু করে? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, কোন শাক খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়? কচুর শাক, সজনে শাক, পালং শাক, লাল শাক। সঠিক উত্তরটি হলো লাল শাক খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়। পৃথিবীর কোন দেশে পুরুষ এবং মহিলা আলাদা ভাষায় কথা বলে? Nepal, Europe, Nigeria, Canada. সঠিক উত্তরটি হলো পৃথিবীর নাইজেরিয়া দেশে পুরুষ এবং মহিলা আলাদা ভাষায় কথা বলে। পৃথিবীর কোন দেশে ইঁদুর মারা নিষিদ্ধ? মালদ্বীপ, ভুটান, কিউবা, নেপাল। সঠিক উত্তরটি হলো মালদ্বীপে ইঁদুর মারা নিষিদ্ধ। আমাদের শরীরের কোন আবেগ পাকস্থলীর ক্ষতি করে? হিংসা, ভয়, দুশ্চিন্তা, রাগ। সঠিক উত্তরটি হলো দুশ্চিন্তা আমাদের শরীরের পাকস্থলীকে ক্ষতি করে। মূলোর রসের সাথে কি খেলে জন্ডিস ভালো হয়ে যায়? আদার রস, মধু, তুলসীর রস, লবঙ্গ। সঠিক উত্তরটি হলো মূলোর রসের সাথে তুলসীর রস খেলে জন্ডিস ভালো হয়ে যায়। কোন খাবারটি বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করে? আনারস, দই, কলা, আঙুর। সঠিক উত্তরটি হলো দই খেলে বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি হয়। কোন দেশের মানুষ কিডনি বিক্রি করে প্রথম আইফোন কেনা শুরু করেছে? বাংলাদেশ, আফ্রিকা, ভারত, চীন। সঠিক উত্তরটি হলো চীন দেশের মানুষ কিডনি বিক্রি করে প্রথম আইফোন কেনা শুরু করেছে। অতিরিক্ত চা খেলে কোন রোগ হয়? জন্ডিস, ডায়রিয়া, হৃদরোগ, ক্যান্সার। সঠিক উত্তরটি হলো অতিরিক্ত চা খেলে হৃদরোগ দেখা দেয়। প্রতিদিন কি ব্যবহার করলে মুখে রোদে পোড়া কালো দাগ দূর হয়ে যায়? মধু, শসা, ক্রিম, ঘি।
সঠিক উত্তরটি হলো প্রতিদিন মধু ব্যবহার করলে মুখে রোদে পড়া কালো দাগ দূর হয়ে যায়। নিয়মিত কি খেলে শরীরের ফিটনেস ঠিক থাকে? বাদাম, গ্রিন টি, শাকসবজি, মাছ। সঠিক উত্তরটি হলো গ্রিন টি খেলে শরীরে ফিটনেস ঠিক থাকে। পৃথিবীর কোন দেশে বাচ্চাদের টিফিনের সাথে লবণ নিয়ে যাওয়া নিষিদ্ধ? নেপাল, উরুগুয়ে, চীন, কিউবা। সঠিক উত্তরটি হলো পৃথিবীর উরুগুয়ে দেশে বাচ্চাদের টিফিনের সাথে লবণ নিয়ে যাওয়া নিষিদ্ধ। প্রতিদিন একটি করে আপেল খেলে শরীরের কোন অঙ্গটি ভালো থাকে? কিডনি, লিভার, হার্ট, মস্তিষ্ক। সঠিক উত্তরটি হলো প্রতিদিন একটি করে আপেল খেলে হার্ট ভালো থাকে। কি খেলে পুরুষদের শুক্রাণু সংখ্যা বৃদ্ধি পায়? ডিম, কলা, ঘি, দুধ। সঠিক উত্তরটি হলো ডিম খেলে পুরুষদের শুক্রাণু বৃদ্ধি পায়।